দেখেন, আমার জমিতে ফসল হয় না। আমি 2 বছর হলে জমিতে ফসল চাষ করি, কিন্তু আমি সেই ফসল কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারি না। আরেকবার ফসল করলাম, বৃষ্টি না হওয়ার কারণে মারা গেল। এবার ফসল করলাম, অতিরিক্ত বৃষ্টি হয়ে সব ফসল ডুবে গেল। তাই আমি এই প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ না করি, আমার জমিতে তো ফসলই হচ্ছে না। যে জমিতে আমার কোনো ফসলই হচ্ছে না, ওই জমি দিয়ে আমি কি করব? এ কারণে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি যদি প্রতিযোগিতায় জিততে পারি, তাহলে তো মোড়ল মশাই 10 বিঘা জমি পেয়েই যাব, তারপরে সেই জমিতে আবাদ করব। আর যদি এই জমিতে ফসল না হয়, তাহলে আমার তো এই 1 বিঘা জমি দিয়ে দেওয়া লাগবে। আমি এই 1 বিঘা জমি দিয়ে দিব, কারণ আমার এই 1 বিঘা জমিতে তো সেরকম কোনো ফসলই হচ্ছে না।
এরপরে কৃষক চলে যায় তার বাড়িতে। তার বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা সে জমিতে চলে আসে। জমিতে চলে আসার পর দেখে মোড়ল মশাইয়ের জমিতে শস্য গজাইছে, কিন্তু তার জমিতে কোনো প্রকার শস্য জমাচ্ছে না, কোনো প্রকার শস্য গজায়নি। তখন কি করে এই গরিব কৃষক তার জমিতে পানির সেচ দেয় বালতিতে করে, আর ওইদিকে কৃষক সেচ দেয় পাম্পের মাধ্যমে। সেচ দিতে দিতে কৃষক ক্লান্ত হয়ে পড়ে। তারপরেও তাদের জমিতে কোনো প্রকার ফসল জন্মায় না। তারপরে কৃষক চলে যায় তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে তার বউকে সব ঘটনাগুলো খুলে বলে। খুলে বলার পরে,
দেখো, তুমি তো অনেক পরিশ্রম করলে, এখন আমিও তোমার সাথে পরিশ্রম করব। আমিও তোমার সাথে জমিতে পানি দেব।
পরের দিন সকালে কৃষকের সাথে কৃষকের বউও জমিতে পানি দেওয়া শুরু করে। পানি দেয়, তারপরেও কোনো চারা গাছ বের হয় না। তারপরে তারা সন্ধ্যের দিকে আসতে লাগে। আস্তে আস্তে একটি বট গাছের নিচে বসে কান্না করতে লাগে। কৃষকের বউ বলতে লাগে,
আমরা এত পরিশ্রম করলাম, তারপরও আমাদের জমিতে ফসল হলালো না, ফসলের চারা গাছ বের হলো না। এইদিকে মোড়লের জমিতে ফসল বড় হয়ে যাচ্ছে। এবার তো আমাদের এই এক বিঘা জমিটাও চলে যাবে। ওই লোভী মোড়ল আমাদের থেকে তো এক বিঘা জমি নেবে। এখন আমাদের কি হবে? এখন আমরা কিভাবে সংসার চালাবো?
এমতো অবস্থায় ওই বট গাছের উপরে ছিল একটি পিশাচ। পিশাচ বট গাছের উপর থেকে নেমে এসে তাদেরকে বলে,
তোমরা কেউ ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি তোমাদের সব কথা শুনেছি, আমি তোমাকে সাহায্য সহযোগিতা করব। তোমার বিপদ আপদে আমি এগিয়ে আসব। তাই বলো, কোথায় তোমাদের জমি? জমিটা আমাকে দেখিয়ে নিয়ে আসো। তারপরে কৃষক ওই পিশাচকে নিয়ে যায় জমি দেখাতে। তারপরে কৃষক ওই পিশাচকে তার জমি দেখায়। জমি দেখার পরে পিশাচ কৃষককে বলে, এবার তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আমি বিষয়টা দেখতেছি।
এরপরে কৃষক বাড়ি যায়। পরের দিন সকালবেলা কৃষকের ভাবি তাদের বাড়িতে চলে আসে।
কি ব্যাপার, কেমন আছো? তোমরা তো 10 বিঘা জমি পেয়ে যাচ্ছ মোড়ল মশাইয়ের। আমি আসার সময় দেখে আসলাম তোমাদের জমিতে তো অনেক ভালো ফসল জন্মেছে। মোড়ল মশাইয়ের থেকে তোমাদের জমিতে অনেক ভালো ফসল হয়েছে। এবার তো তোমরা 10 বিঘা জমি পাবে। আমাকে মিষ্টি খাওয়াও এবার তোমরা।
কি বলেন, আমাদের জমিতে ভালো ফসল হয়েছে মানে? ওইটা তো মোড়ল মশাইয়ের জমি, আপনি দেখতে ভুল করছেন। আমাদের জমিতে চারা গাছই জন্মায়নি।
আমি কি কানা? আমি অনেক ভালোভাবে দেখে এসেছি, তোমাদের জমিতেই ভালো ফসল জন্মাইছে। আর তোমাদের জমিতে তো সাইনবোর্ড দেওয়া ছিল, আমি সাইনবোর্ড দেখে এসেছি।
আচ্ছা, তাহলে আমি এক দৌড়ে আমার জমিটা একটু দেখে আসি।